কতদিন আর এই পাগলিকে নিয়ে সংসার করবি? এবার একটা ভালো মেয়ে দেখে বিয়ে করে নে। নিজের মায়ের মুখে এমন কথা শুনে তাজিব থমকে গেল। সবেমাত্র খেতে বসেছিল সে, কিন্তু খাবার আর তার গলা দিয়ে নামল না। একটু দূরে মেঝেতে গুটিসুটি মেরে পুতুল নিয়ে বসে থাকা নিজের স্ত্রী স্পৃহার দিকে তাকিয়ে তাজিব বলে উঠল, মা, তোমাকে আমি আগেও বলেছি, আজ আবারও বলছি, পরের বার আর এই বিষয় নিয়ে কথা বলবে না। আমি শুধু স্পৃহাকে ভালোবাসি আর ওকে ছাড়া অন্য কারো কথা ভাবতেই পারি না। বলেই সে উঠে দাঁড়ালো। এদিকে নিজের ছেলের বলা কথাটা একদম পছন্দ হলো না তানিয়া বেগমের। তাই তো তিনি বলে উঠলেন, এখন তো তোর আমার কথা বিষ লাগবেই, কিন্তু একদিন ঠিকই বুঝতে পারবি। এই পাগলিকে নিয়ে আর কতদিন সংসার করবি? এই সংসারটা টিকিয়ে রেখে লাভটাই বা কী পাবি? আর তুই কি বুঝবি আমার জ্বালা? সারাটা দিন তো অফিসেই থাকিস, আমাকেই সারাদিন এই পাগলিটার বোঝা বয়ে নিয়ে বেড়াতে হয়। নিজের মায়ের কথা শুনে তাজিবের ভীষণ রাগ হলো। তবুও সে নিজেকে যথাসম্ভব শান্ত রেখে বলল, তোমার যদি স্পৃহাকে সামলানো নিয়ে এতটাই সমস্যা থাকে তাহলে আমি ওর জন্য আলাদা কোনো আয়া ঠিক করব। আর এমনিতেও আমি সবটাই জানি, স্পৃহাকে নিয়ে তোমায় মোটেও তেমন সমস্যা পোহাতে হয় না। আমি অফিসে যাওয়ার পর তুমি সারাটা দিন স্পৃহাকে রুমে বন্দি করে রাখো। তানিয়া বেগম তাজিবের কথাটা শোনা মাত্রই তেলে বেগুনে জ্বলে উঠে বললেন, এই কথা তোর কানে কে তুলেছে? নিশ্চয় ওই পাগলিটা। এই জন্যে বলে যাতে মাতাল তালে ঠিক। বেশ করে ঘরে বন্দি করে রাখি। তোর পাগলের সাথে সংসার করার শখ তুই কর, আমি কেন ওর জ্বালা সহ্য করব? এসব পাগলের কোনো বিশ্বাস আছে নাকি? কোন দিন জানি আমার উপর আক্রমণ করে বসে। আজ অবধি কখনো কি স্পৃহা তোমার উপর আক্রমণ করেছে মা? তাহলে এসব কথা উঠছে কেন? তানিয়া বেগম আর কিছু বলবেন এমন সময় হঠাৎ করে স্পৃহা ছুটে এসে তাজিবকে জড়িয়ে ধরে বলল, বন্ধু তুমি এসো আমার সাথে, আমার পুতুলের না আজ বিয়ে দেব। এক হাতে কিভাবে সব সামলাই, তাই তুমি এসেই একটু আমার সাহায্য করো। তানিয়া বেগম রাগী কণ্ঠে বলে ওঠেন, হ্যাঁ, ওই পুতুলের সংসারই করো সারা জীবন, নিজের সংসার তো ভাসিয়ে দিয়েছো, পাগলি কোথাকার। তাজিব রাগী কণ্ঠে বলে ওঠে, মা প্লিজ, তোমাকে বলেছি না ওর সাথে এভাবে কথা না বলতে। তুই এই মেয়েটার জন্য আমার সাথে রাগারাগি করছিস? স্পৃহা হাততালি দিয়ে বলে ওঠে, বেশ হয়েছে, তুমি এই পচা আন্টিকে আরও বেশি করে বকে দাও তো বন্ধু। তুমি জানো এই পচা আন্টি সব সময় আমায় বকে। তবে রে, বলেই তানিয়া বেগম স্পৃহার দিকে এগিয়ে আসতে নেন এমন সময় তাজিব তাদের মাঝখানে বাধা হয়ে দাঁড়িয়ে বলে, স্পৃহা তুমি যাও, তোমার পুতুলের বিয়ের আয়োজন করো, আমি আসছি। স্পৃহা বাধ্য মেয়ের মতো চুপচাপ গিয়ে আবার ফ্লোরে বসে পড়ে পুতুল নিয়ে। তানিয়া বেগম তাজিবের উদ্দেশ্যে বলে, দেখলি মেয়েটার ব্যবহার, কিভাবে আমার সাথে কথা বলছে, এরপরও তুই ওর হয়ে কথা বলবি? তাজিব বলে, স্পৃহার না হয় মানসিক সমস্যা আছে, কিন্তু তুমি তো একদম ঠিক আছো মা। স্পৃহাকে আমি কিভাবে কি বলি যেখানে তুমি একদম সুস্থ স্বাভাবিক মানুষ হয়েও অস্বাভাবিক আচরণ করছো? তাজিব, আমি আর ঝামেলা চাই না মা, স্পৃহাকে নিয়েই আমি সুখে আছি। আর এই কথা আজ তোমায় আমি স্পষ্ট করে জানিয়ে দিলাম। আশা করি এরপর আর কখনো তুমি আমার দ্বিতীয় বিয়ে নিয়ে কোনো কথা তুলবে না। বলেই তাজিব কিছুটা দূর এগিয়ে গিয়ে স্পৃহার সাথে বসে পড়ে, তার খেলায় সঙ্গী হয়। দূর থেকে এই দৃশ্য দেখে তানিয়া বেগমের গায়ে যেন ফোসকা পড়ে। তিনি দাঁত কড়মড় করতে করতে নিজের রুমে যান।
অতঃপর নিজের মেয়ে তোহাকে ফোন করেন। কিছু সময় পর তোহা ফোনটা রিসিভ করেই বলে, হ্যাঁ মা বলো, কি খবর? ভাইয়াকে দ্বিতীয় বিয়েতে রাজি করাতে পারলে? তানিয়া বেগম কাঁদো কাঁদো সুরে বললেন, বাদ দে তোর ভাইয়ার কথা, যে নিজের ভালো বোঝে না তাকে আমি কি বোঝাবো? তুই আমাকে এখান থেকে তোর বাসায় নিয়ে চল, না হলে এই পাগলির সাথে থাকতে থাকতে আমিও না পাগল হয়ে যাই। তোহা বলে, উফ মা, একটু ধৈর্য ধরো, এত অধৈর্য হলে চলবে না। ওই পাগলিকে ভাইয়ার জীবন থেকে তাড়াতেই হবে, না হলে তো আমাদের সংসারে শান্তি আসবে না। শান্তি আর কিভাবে আসবে? কত শখ করে ছেলের বিয়ে দিয়েছিলাম, কত ইচ্ছা ছিল বছর ঘুরতে নাতি নাতনির মুখ দেখব, শেষ বয়সে একটু বউয়ের হাতে সেবা টেবা পাবো, সে আর হলো কই? বিয়ের বছর ঘুরতে না ঘুরতে আমার ছেলের বউ অ্যাক্সিডেন্ট করে মানসিক ভারসাম্য হারিয়ে পাগলি হয়ে গেল। এখন সেবা পাওয়া তো দূরের কথা, তার সেবা করতে করতে আমার জীবন ওষ্ঠাগত। সেটাই মা, তোমার কষ্টটা আমি বুঝতে পারছি। বাবার মৃত্যুর পর তুমি কত কষ্টে আমাদের দুই ভাই বোনকে মানুষ করেছো। এ বয়সে এসে তো তুমিও একটু সুখ রিজার্ভ করো। একমাত্র তুই আমার কষ্টটা বুঝিস তো, হ্যাঁ? না হলে তোর ভাই তো নিজের পাগলি বউ নিয়ে আদিক্ষেতা করে কুল পায় না। এখন আবার শুনছি বউর জন্য আয়া রাখবে। সিরিয়াসলি মা, আয়া রাখা মানে তো খরচ বাড়া। উফ, এ পাগলিটা তো সংসার জ্বালিয়ে রেখে দেবে দেখছি। তা নয় তো আর বলছি কি, এমনি এমনি কি আর ওকে তাড়াতে চাই? আমার ছেলেটা করে তো ওই কটা টাকা বেতনের চাকরি, যা দিয়ে সংসার চালানো, ওই পাগলির চিকিৎসার খরচ করতে হয়। তারপর আবার যদি আয়ার খরচ যোগ হয় তাহলে তো ভিটে মাটি হারিয়ে পথে বসতে হবে। এই জন্য তো আমি ভেবেছিলাম যে একটা ভালো মেয়ে দেখে ভাইয়ার বিয়ে দেব, তারপর ওই পাগলটাকে পাগলাগারদে পাঠাবো। কিন্তু ভাইয়া নিজের ভালো না বুঝলে আর কি করার, সেটাই। কিন্তু আমিও তানিয়া বেগম এত সহজে হাল ছাড়বো না। এই পাগলিকে বাড়ি থেকে তাড়িয়ে দম নেব বলে দিলাম। বলেই একটা নৃশংস চাহনি দেন। তাজিব স্পৃহার সাথে বসে বসে পুতুল খেলছিল। স্পৃহা আজ অনেক খুশি, কারণ তার প্রিয় পুতুলের বিয়ে হচ্ছে। তাজিব অপলক তাকিয়ে স্পৃহার বাচ্চামিগুলো দেখছে। স্পৃহা তার মেয়ে পুতুলকে বলছে, এই মেয়ে কবুল বল, কবুল না বললে কিন্তু তোকে অনেক মারবো আমি, কবুল বল। কথাগুলো শোনা মাত্রই তাজিব হঠাৎ করে তার হাত মুষ্টিবদ্ধ করে নেয়। অতীতের কিছু বাজে স্মৃতি তার মানসপটে ভেসে ওঠে, তাই সে অস্বাভাবিক ঘামতে শুরু করে ও জোরে শ্বাস নিতে থাকে। স্পৃহা খেলার মাঝে সেটা খেয়াল করে বলে, কি হয়েছে বন্ধু, তোমায় এমন লাগছে কেন? তাজিব রুমাল দিয়ে নিজের ঘাম মুছে নিয়ে বলে, কিছু না। অতঃপর সে স্পৃহাকে উদ্দেশ্য করে বলে, শোনো বন্ধু, তুমি না গুড গার্ল, তাই আমার একটা কথা মন দিয়ে শোনো। মায়ের সাথে আর কখনো খারাপ ব্যবহার করবে না, আর তাকে পচা আন্টি বলে ডাকবে না, মা বলে ডাকবে। এসব ব্যাড ম্যানার্স, বুঝলে? স্পৃহা মাথা নাড়িয়ে বলে, আমি ওনাকে মা বলে ডাকলে উনি রেগে যান। এর আগে একদিন আমায় মারতেও এসেছিল জানো, সেই সময় আমার খুব ভয় হচ্ছিল, মনে হয়েছিল যে আমি বোধহয় মার খেয়ে স্টার হয়ে যাব, যেভাবে আমার মম স্টার হয়ে গেছে। স্পৃহার কথাটা শোনা মাত্রই তাজিব তাকে নিজের বুকে টেনে নিয়ে বলে, একদম এসব কথা বলবে না, আমি থাকতে কেউ তোমার কোনো ক্ষতি করতে পারবে না। তোমার উপর দিয়ে কোনো বিপদকে যেতে হলে সেই বিপদকে আগে আমায় স্পর্শ করতে হবে। বলে সে স্পৃহার কপালে হামি দেয়। স্পৃহাও একটা হামি দেয় তাজিবের কপালে আর বলে, আমার খুব ঘুম পাচ্ছে বন্ধু, আমায় একটা ঘুম পাড়ানি গান শোনাবে? বেশ, তুমি রুমে চলো, আমি তোমায় ঘুম পাড়িয়ে দিচ্ছি। আচ্ছা, বলেই তারা রুমের দিকে রওনা দেয়। তাজিব স্পৃহাকে সাথে নিয়ে ঘরে বসে তার সাথে পুতুল খেলছিল। এমন সময় তাজিবের মা তানিয়া বেগম সেখানে উপস্থিত হলেন। নিজের মেয়ে তোহার বলা কথাগুলো মনে করলেন। তিনি অনেক রাগারাগি করে দেখেছেন, কিন্তু কোনো লাভ হয়নি। তাই এবার যা করতে হবে অন্যভাবে করতে হবে। এই ভাবনা থেকে তানিয়া বেগম তাদের পাশে বসে তাদের সাথে খেলায় যোগ দিল, যা দেখে তাজিব কিছুটা অবাক হলো। তানিয়া বেগম তাজিবের অবাক মুখশ্রীর দিকে তাকিয়ে হেসে বললেন, এত অবাক হচ্ছিস কেন তাজিব? তোর মাকে আজ অব্দি তুই ভালো করে চিনতেই পারলি না। আমি তো শুধুমাত্র তোর কথা ভেবেই মাঝে মাঝে রাগারাগি করি, কিন্তু তার মানে তো এই নয় যে আমি স্পৃহাকে পছন্দ করি না। উল্টো আমিই তো ওকে পছন্দ করে এ বাড়ির বউ করে এনেছিলাম। তাজিব স্বস্তির শ্বাস ফেলে বলে, আমি জানি আমার মা কেমন, তুমি যে মানুষ হিসেবে খারাপ নও এটা আমি জানি মা, এ নিয়ে আমার মনে সত্যি কোনো সন্দেহ নেই। কিন্তু মাঝে মাঝে তোমার ব্যবহার, বিশেষ করে স্পৃহার প্রতি আমি মেনে নিতে পারি না। ওসব কথা এখন বাদ দে তো, এখন আমি একজন ভালো শাশুড়ি আর ভালো মা হওয়ার চেষ্টা করব। স্পৃহা, চলো আমরা সবাই মিলে তোমার পুতুলের বিয়ে দিই। স্পৃহাও আনন্দ পায় আর তাজিব তাদের এত মিল দেখে স্বস্তি খুঁজে পায়। তাজিব আজ যথারীতি অফিসে যাওয়ার জন্য বেরিয়ে গেছে। অন্যদিন যতটা উদ্বিগ্নতা নিয়ে অফিসে যেত আজ তেমন হয়নি। আজ সে অনেকটা নিশ্চিন্তে অফিসে যাচ্ছে। তাজিব অফিসে যাওয়ার আগে ডাইনিং টেবিলে আসতে ভীষণ সুন্দর একটা দৃশ্যের সম্মুখীন হয়, আর সেটা হলো স্পৃহাকে তানিয়া বেগম নিজের হাতে খাইয়ে দিচ্ছে। এই দৃশ্য তার মনে তৃপ্তি এনে দেয়। তাজিব নিজেও খেতে বসে পড়ে। খাওয়া দাওয়া শেষ করে তানিয়া বেগমের উদ্দেশ্যে বলে, আম্মু আমি অফিসে যাচ্ছি, তুমি স্পৃহার খেয়াল রেখো। আচ্ছা। নিশ্চিত হয়ে তাজিব বেরিয়ে যায়। তাজিব বেরিয়ে যেতেই তানিয়া বেগম নিজের চাল চালতে শুরু করেন। তিনি স্পৃহার দিকে তাকিয়ে বলেন, স্পৃহা মা, তুমি তো খুব সুন্দর পুতুল খেলো, তো তোমার পুতুলের বিয়ে দাও কেন বলো তো? অবশ্য স্পৃহা বলে, কারণ বিয়ে মানে আনন্দ। যখন আমি আমার পুতুলের বিয়ে দিই তখন ওরা অনেক আনন্দ পায়। আমার পুতুল মেয়ে আর আমার পুতুল ছেলে দুজনেই বন্ধু পেয়ে যায়। এরপর আমার পুতুল মেয়ে আমার পুতুল ছেলের জন্য রান্না করে, তার খেয়াল রাখে। বাহ, তুমি একদম ঠিক বলেছ। আচ্ছা, আমায় একটা কথা বলো, তোমার মনে হয় না তোমার বন্ধুরও এমন একটা কাউকে বিয়ে করে বন্ধু আনা দরকার যে তার জন্য রান্না করবে, তার খেয়াল রাখবে? স্পৃহা হঠাৎ করে অন্য ভাবনায় হারিয়ে যায়। তানিয়া বেগম বলেন, কি হলো, কিছু বলছো না যে? কিন্তু বন্ধুর সাথে তো আমার বিয়ে হয়েছে। হ্যাঁ হয়েছে, কিন্তু তুমি কি তোমার বন্ধুর জন্য রান্না করতে পারো বা তার খেয়াল রাখতে পারো? স্পৃহা দুদিকে মাথা নাড়িয়ে বলে, না তো, সেজন্যই তো বলছি, তোমার বন্ধুর তো এমন কাউকে দরকার যে তার খেয়াল রাখতে পারবে, তাকে রান্না করে দিতে পারবে। হ্যাঁ, তুমি তো ঠিক বলছো ভালো আন্টি, কিন্তু বন্ধুর জন্য এমন কাউকে কোথায় পাবো? এর বন্দোবস্ত তো তোমার নিজেকেই করতে হবে। আমাকে? হ্যাঁ তোমাকে। আমি কি করব? যেভাবে তুমি তোমার পুতুল ছেলে মেয়ের বিয়ে দাও, ঠিক একইভাবে তোমার বন্ধুর বিয়ের ব্যবস্থাও তোমায় করতে হবে। কিন্তু কার সাথে বন্ধুর বিয়ে দেব? আমার পুতুল ছেলের সাথে তো আমার পুতুল মেয়ের বিয়ে দিই, তাহলে কি বন্ধুর সাথেও পুতুলের বিয়ে দেব? আরে পাগল মেয়ে, মানুষের সাথে কি কখনো পুতুলের বিয়ে হয়? তবে চিন্তা নেই, আমি একদম পুতুলের মতো দেখতে একটা মেয়ে খুঁজে আনবো তোমার বন্ধুর জন্য। তোমার শুধু তোমার বন্ধুকে রাজি করাতে হবে। বলো, তুমি শুনবে আমার কথা? হ্যাঁ, তুমি তো এখন ভালো আন্টি হয়ে গেছো, আমি তোমার সব কথা শুনবো। তানিয়া বেগম একটা গা জ্বালানি হাসি দেন, মনে মনে বলেন, তোহার দেয়া বুদ্ধিটা তো ভালোই কাজে লাগলো, এবার আমায় কাটা দিয়ে কাটা তুলতে হবে। অতঃপর তিনি স্পৃহার কানে কানে কিছু কথা বলেন। যা যা বললাম করতে পারবে তো? হুম, পারবো। আচ্ছা এখন যাও, তুমি তোমার পুতুলের বিয়ে দাও, এদিকে আমি তোমার বন্ধুর বিয়ের আয়োজন করি। সন্ধ্যার একটু পর তাজিব ঘামে ভেজা শরীর নিয়ে অফিস থেকে ফিরল। তাজিবকে ফিরতে দেখিয়ে তানিয়া বেগম এগিয়ে এসে তার দিকে পানির গ্লাস বাড়িয়ে দিয়ে বলল, তুই এসে পড়েছিস তাজিব? এ নে পানিটুকু খেয়ে নে, আমি তোর জন্য খাবার নিয়ে আসছি। স্পৃহা খেয়েছে আম্মু? আর তুমি খেয়েছো? হ্যাঁ, আমরা দুজনেই খেয়েছি। তোর বউ তো খেতেই চাচ্ছিল না, তোর জন্য অপেক্ষা করতে চাইছিল, কিন্তু ওর যা শরীরের অবস্থা, ওর তো খাওয়া দাওয়া করা জরুরি, তাই আমি ওকে খাইয়ে দিয়েছি। ভালো করেছো আম্মু, আমি যাই ওর সাথে একটু দেখা করে আসি। বলেই তাজিব স্পৃহার সাথে দেখা করতে তার রুমের দিকে যায়। এদিকে তানিয়া বেগম হেসে বলেন, যা যা, এই সময়টার জন্যই তো আমি অপেক্ষা করছিলাম, এবার হবে আসল মজা। তাজিব রুমে এসে দেখলো রুমের লাইট অফ করা, তাই সে রুমে প্রবেশ করা মাত্র রুমের লাইটটা জ্বালায়। জ্বালিয়েই দেখতে পায় স্পৃহা চুপচাপ বসে আছে বিছানায়। তাজিব স্পৃহার পাশে গিয়ে বসে বলে, তুমি আজ এত চুপচাপ কেন বন্ধু? স্পৃহা কোনো উত্তর দেয় না। তাজিব এবার একটু উদ্বিগ্ন হয়ে বলে, কোনো সমস্যা হয়েছে? আম্মুকে আবার কিছু বলেছে? স্পৃহা এবার নিজের কনিষ্ঠ আঙ্গুল তাজিবের দিকে বাড়িয়ে দিয়ে বলে, পিঙ্কি প্রমিস করো আমার একটা কথা রাখবে। মানে? স্পৃহা তাজিবের হাত নিজের মাথায় নিয়ে বলে, কসম করে বলো আমার কথা রাখবে। কি হয়েছে খুলে বলো। আগে তুমি কথা দাও, আমি যা বলবো তাই শুনবে। বন্ধু, যদি কসম না দাও তাহলে আমি ভাববো তুমি আমায় ভালোবাসো না। আচ্ছা কসম করছি, বলো তুমি কি চাও? আমি চাই আমার পুতুল ছেলে মেয়ে যেভাবে বিয়ে করে তেমনিভাবে তুমিও একটি মেয়েকে বিয়ে করো। তাজিব সহসা স্পৃহার মাথা থেকে হাত সরিয়ে বলে, এসব কি বলছো তুমি স্পৃহা? কে শিখিয়েছে এসব তোমায়? তোমাকে কিন্তু আমার কথা রাখতে হবে বন্ধু, তুমি আমার মাথায় হাত দিয়ে কসম করেছো, কথা না রাখলে কিন্তু আমি মারা যাব।
তাজিব স্পৃহার মুখ চেপে ধরে বলে, চুপ, একদম এসব বলবে না। স্পৃহা তাজিবের হাতটা সরিয়ে বলে, তাহলে তুমি বিয়ে করে নাও, আমি তো বিয়ে করেছি, তুমি আমার বউ না, তোমার আরেকটা বউ লাগবে যে তোমায় রান্না করে দেবে, তোমার খেয়াল রাখবে। নিশ্চয়ই আম্মু তোমায় এসব বলেছে তাই না? দাঁড়াও, আমি আম্মুকে দেখে নিচ্ছি। বলেই তাজিব উঠতে নেবে এমন সময় স্পৃহা বলে, যদি তুমি কথা না মানো তাহলে আমি কিন্তু তোমার থেকে অনেক দূরে চলে যাব, এতটাই দূরে যে কখনো ফিরবো না। স্পৃহার কথা শুনে তাজিবের দু পা আপনা আপনি থেমে যায়। সে অনিমেষ চেয়ে থাকে স্পৃহার দিকে। তাজিব স্পৃহাকে নিজের পাশে বসিয়ে ভালোভাবে বুঝিয়ে বলে, শোনো, আম্মু তোমাকে যা বুঝিয়েছে তা ঠিক নয়। আমি তোমার স্বামী, আমি কেন অন্য কাউকে বিয়ে করতে যাব? বিয়ে করলে কি অসুবিধা? যদি তোমাকে আমি অন্য কারোর সাথে বন্ধুত্ব করতে বলি তুমি করবে না? কেন করব? আমার বন্ধু তো শুধু তুমি। ঠিক সেভাবেই আমি অন্য কাউকে বিয়ে করতে পারবো না, কারণ আমি শুধু আর শুধু তোমাকে ভালোবাসি। কথাটা শুনে স্পৃহা হালকা হাসে। তাজিব স্পৃহাকে আরও অনেক কথা বুঝিয়ে বলে, তুমি এখন এখানে বসে থাকো, এইসব কথা যাতে তোমাকে আর শুনতে না হয় এবার আমি তার ব্যবস্থা করব। বলেই তাজিব বের হয় রুম থেকে। রুম থেকে বের হয়ে নিজের মা তানিয়া বেগমকে রাগী কণ্ঠে বলে, কাজটা তুমি ভালো করনি আম্মু, আমি তোমাকে বিশ্বাস করেছিলাম, আর তুমি বাদ দাও, আমার স্ত্রীকে নিয়ে তোমার অনেক সমস্যা তাই না? আমি এবার তোমার সব সম্পর্ক দূর করে দেব। কি করবি তুই? আমার স্ত্রীকে নিয়ে চলে যাব অনেক দূরে কোথাও, যেখানে গেলে আমরা একটু নিশ্চিন্তে থাকতে পারবো। তোমার এই টক্সিসিটি আমাদের মাঝে থাকবে না, আমরা একটু শান্তিতে নিঃশ্বাস নিতে পারবো। কি বলছিস তুই? ওই পাগলিটার জন্য তুই আমাকে ছেড়ে যাবি? নিজের মায়ের প্রতি অন্যায় করবি? এটা আল্লাহ কোনোদিন সহ্য করবে না। আল্লাহ তোমার এইসব বার বারন্ত সহ্য করবে না। মায়ের পায়ের তলায় নাকি সন্তানের বেহেশত, কিন্তু তুমি, তোমার মতো মায়ের ক্ষেত্রে কথাটা কি যৌক্তিক? নিশ্চিত নই আমি। আমার তোমাকে শুধু ঘৃণা হচ্ছে। তবে চিন্তা করো না, তোমার টাকা পয়সার কোনো অভাব হবে না। আমি টাকা পয়সা পাঠিয়ে দেবো, আর প্রয়োজনে কাজের লোকও ঠিক করব তোমার জন্য। প্লিজ আমাকে ছেড়ে যাস না, আমি কথা দিচ্ছি আমি আর এমন কিছু করব না। তাজিব তার মায়ের কোনো কথাই আর কানে নেয় না। তাজিব স্পৃহার হাত ধরে বাড়ি থেকে বেরিয়ে পড়ল। রাতের আধারে শহরের রাস্তাগুলো যেন তাদের জন্য এক নতুন পথের সন্ধান দিচ্ছিল। স্পৃহা তার পুতুলটা বুকে জড়িয়ে ধরে তাজিবের পাশে হাঁটছিল, মাঝে মাঝে তার দিকে তাকিয়ে হাসছিল। তাজিব জানত এই পথ কঠিন হতে পারে, কিন্তু স্পৃহার হাত ধরে যে কোনো ঝড় সে পার করতে পারবে। তারা প্রথমে একটি ছোট্ট হোটেলে উঠল। তাজিবের পকেটে তেমন টাকা ছিল না, তবু সে স্পৃহাকে আশ্বস্ত করলো, চিন্তা করো না বন্ধু, আমি সব ঠিক করে দেব। স্পৃহা তার নিষ্পাপ হাসি দিয়ে বলল, তুমি আমার বন্ধু, তুমি যা বলবে আমি তাই বিশ্বাস করি। পরের দিন সকালে তাজিব একটি ছোট ফ্ল্যাটের খোঁজে বের হলো। শহরের একটু দূরে নদীর কাছে একটি পুরনো বাড়িতে তারা একটি ছোট্ট ফ্ল্যাট পেল। ফ্ল্যাটটি ছিল সাধারণ, দেয়ালেও রং খসে গেছে, জানালার পর্দা ছেঁড়া, তবু তাজিবের কাছে এটি যেন একটি প্রাসাদ। সে স্পৃহাকে নিয়ে এসে বলল, দেখো, এটা আমাদের নতুন বাসা, এখানে শুধু তুমি আর আমি থাকবো। স্পৃহা ঘরের মাঝখানে দাঁড়িয়ে হাততালি দিয়ে বলল, বন্ধু, এটা তো আমার পুতুলের বাসার মতো, আমরা এখানে অনেক মজা করব, তাই না? তাজিব হেসে তার কপালে হাত রাখলো, হ্যাঁ, অনেক মজা করব। তাজিব তার চাকরি ঠিক রাখলো, তবে স্পৃহার জন্য একজন ভালো ডাক্তারের খোঁজ শুরু করলো। সে জানতো স্পৃহার মানসিক অবস্থা সারাতে হলে শুধু ভালোবাসা যথেষ্ট নয়, সঠিক চিকিৎসাও দরকার। একদিন সে একজন নামকরা মনোবিদের সন্ধান পেল। ডাক্তার রেহানা বেগম ছিলেন বয়স্ক, তার যথেষ্ট অভিজ্ঞতাও ছিল। তিনি স্পৃহার অবস্থা শুনে বললেন, তাজিব, স্পৃহার অবস্থা জটিল, কিন্তু তাকে সারিয়ে তোলা অসম্ভব নয়। তার মনের গভীরে একটা আঘাত লুকিয়ে আছে, আমাদের সেটা বের করতে হবে। তবে তোমার ভালোবাসা তার জন্য সবচেয়ে বড় ওষুধ। তাজিব প্রতিদিন স্পৃহাকে ডাক্তারের কাছে নিয়ে যেত। স্পৃহা প্রথমে ভয় পেত, কিন্তু তাজিব তার হাত ধরে থাকতো, তাকে গল্প বলতো, তার পুতুলের কথা শুনতো। ডাক্তার রেহানা ধীরে ধীরে স্পৃহার সঙ্গে বন্ধুত্ব গড়ে তুললেন। তিনি স্পৃহাকে ছোট ছোট কাজ দিতেন, যেমন ছবি আঁকা, গল্প লেখা। স্পৃহা এসব কাজে মজা পেত। একদিন সে একটা ছবি এঁকেছিল যে একটা ছোট মেয়ে তার মায়ের কোলে বসে আছে। ছবিটা দেখে তাজিবের চোখে পানি এসে গেল। সে বুঝল স্পৃহার মনের গভীরে তার মায়ের জন্য একটা অতৃপ্তি রয়ে গেছে। এক সন্ধ্যায় ডাক্তার রেহানার পরামর্শে তাজিব স্পৃহাকে নিয়ে নদীর ধারে বেড়াতে গেল। স্পৃহা নদীর জলে পা ডুবিয়ে হাসছিল, তার পুতুলটা হাতে নিয়ে বলছিল, দেখো, আমার পুতুলও জল দেখতে চায়। তাজিব তার পাশে বসে বলল, বন্ধু, তুমি কি কখনো তোমার মাকে মিস করো? স্পৃহা থমকে গেল, তার চোখে একটা ছায়া পড়ল। সে চুপচাপ বলল, মম তো স্টার হয়ে গেছে। যখন আমি ছোট ছিলাম তখন মম আমাকে অনেক গল্প বলতো, কিন্তু একদিন তার কথা শেষ হলো না। সে তাজিবের বুকে মুখ লুকিয়ে কেঁদে উঠল। তাজিব তাকে জড়িয়ে ধরে বলল, তুমি এখন একা নও, আমি তো আছি, আর আমি কখনো তোমাকে ছেড়ে যাব না। স্পৃহা কাঁদতে কাঁদতে বলল, তুমি আমার সবচেয়ে ভালো বন্ধু, আমি তোমাকে হারাতে চাই না। সেই রাতে তাজিব স্পৃহার পাশে বসে তাকে ঘুম পাড়ানোর গান গাইল। স্পৃহা ঘুমিয়ে পড়ল, তার মুখে একটা শান্তির হাসি। তাজিবের মনে হলো স্পৃহার মনের আঘাত ধীরে ধীরে সেরে উঠছে। কয়েক মাস পর স্পৃহার অবস্থার উন্নতি দেখা গেল। ডাক্তার রেহানার চিকিৎসা আর তাজিবের অক্লান্ত ভালোবাসার ফলে স্পৃহার মনের কুয়াশা কাটতে শুরু করলো। সে আর আগের মতো শুধু পুতুল নিয়ে বসে থাকতো না। সে তাজিবের জন্য রান্নাঘরে গিয়ে ছোট ছোট কাজ করত, তাজিবের জন্য চা বানাতো, এমনকি তাজিবের অফিসের গল্প শুনে হাসতো। একদিন সে তাজিবকে বলল, বন্ধু, আমি একটা কেক বানাতে চাই, তুমি আমাকে শিখিয়ে দেবে? তাজিব অবাক হয়ে গেল। সে হেসে বলল, অবশ্যই, চলো আমরা একসঙ্গে কেক বানাই। সে কেকটা হয়তো পারফেক্ট ছিল না, তবু তাজিবের কাছে সেটা ছিল সবচেয়ে সুস্বাদু। তারা দুজনে মিলে কেকটা খেলো, হাসলো, গল্প করলো। স্পৃহার হাসি দেখে তাজিবের মনে হলো তার স্পৃহা ফিরে আসছে, যে স্পৃহা একসময় তার সঙ্গে রাত জেগে গল্প করত, যে তাকে নিয়ে স্বপ্ন দেখত। একদিন ডাক্তার রেহানা তাজিবকে বললেন, তাজিব, তুমি একটা অসাধারণ কাজ করেছো। স্পৃহার অবস্থা এখন অনেক ভালো, তবে তাকে পুরোপুরি সুস্থ করতে হলে তাকে তার অতীতের সঙ্গে মুখোমুখি করতে হবে।
তাজিব একটু চিন্তায় পড়ল। সে জানতো স্পৃহার অতীতে একটা দুর্ঘটনা আছে, যেটা তার মানসিক ভারসাম্য নষ্ট করেছে। কিন্তু সে স্পৃহাকে আর কষ্ট দিতে চায় না। তবু ডাক্তারের কথা মেনে সে স্পৃহার সঙ্গে অতীত নিয়ে কথা বলতে শুরু করলো। এক সন্ধ্যায় তাজিব স্পৃহাকে নিয়ে ছাদে বসলো। তারা দুজনে আকাশের তারা দেখছিল। তাজিব আলতো করে বলল, বন্ধু, তুমি কি মনে করতে পারো আমাদের বিয়ের আগে তুমি কেমন ছিলে? স্পৃহা একটু চুপ করে রইল, তারপর বলল, আমি জানি আমি আগে অনেক কিছু করতাম, কিন্তু সেই দিনটা। সে থেমে গেল। তাজিব তার হাত ধরে বলল, আমি তো আছি, তুমি বলো। স্পৃহা ধীরে ধীরে বলতে শুরু করলো সেই দুর্ঘটনার কথা, যেদিন তার মা তার সামনে গাড়ির নিচে চলে গিয়েছিল। স্পৃহা তখন মাত্র 10 বছরের। সে দৃশ্য তার মনে গেঁথে গিয়েছিল। সে নিজেকে দায়ী করত, ভাবত সে যদি মাকে আরেকটু শক্ত করে ধরে রাখত তাহলে হয়তো এটা হতো না। তাজিব স্পৃহার কথা শুনে তাকে বুকে জড়িয়ে বলল, তুমি কোনো দোষ করনি, এটা তোমার হাতে ছিল না। সেই রাতে স্পৃহা অনেক কাঁদল, কিন্তু সেই কান্না যেন তার মনের ভাব হালকা করলো। পরের দিন সকালে সে তাজিবকে বলল, বন্ধু, আমি আর পুতুল খেলতে চাই না, আমি তোমার জন্য কিছু করতে চাই। তাজিব হেসে বলল, তুমি আমার জন্য সবচেয়ে বড় জিনিসটা করেছো, তুমি আমার পাশে আছো। কয়েক বছর পর স্পৃহা পুরোপুরি সুস্থ হয়ে উঠল। সে এখন আর পুতুল নিয়ে খেলে না। সে তাজিবের সঙ্গে বাড়ির কাজ করে, বাজার করে, এমনকি একটি ছোট্ট বুটিকে কাজ শুরু করলো। তার হাসি ফিরে এসেছে, তার চোখে আবার সেই পুরনো জীবন ফিরে এসেছে। তাজিব তাকে দেখে ভাবে, এই তো আমার স্পৃহা। একদিন সন্ধ্যায় তারা দুজন নদীর ধারে বসে আছে। স্পৃহা তাজিবের হাত ধরে বলল, তুমি আমার জন্য এত কিছু করেছো তাজিব, আমি জানি না আমি কিভাবে তোমাকে ধন্যবাদ দেব। তাজিব হেসে বলল, তোমার এই হাসিটাই আমার জন্য সবচেয়ে বড় উপহার। স্পৃহা তার কাঁধে মাথা রেখে বলল, তাজিব, আমি তোমাকে কখনো ছেড়ে যাব না। তারা দুজনে হাত ধরে নদীর দিকে তাকিয়ে রইল। আকাশে তারারা জ্বলছে, আর তাদের মনে শুধু ভালোবাসা আর শান্তি। তাজিব ভাবল, এই তো আমার সংসার, এই তো আমার সুখ।